তো ফার্স্টের রোতে দেখতে পাচ্ছ এগুলো কিন্তু 1100 টাকা করে কিন্তু দাম রয়েছে, কিন্তু ডাকের সাজেস। আর 2500 টাকা কিন্তু দাম রয়েছে, দেখতে পাবে বেশ কিন্তু বড় হাইটের। ওগুলো কিন্তু 1150 করে দাম আছে। দেখো ওই চাঁদমালাগুলো 30 টাকা করে রয়েছে। এটা দেখো 400 টাকা রয়েছে, এগুলো 50 টাকা করে রয়েছে দেখতে, 600 টাকার মধ্যে। এটা কিন্তু 750 রয়েছে দেখতে পাবে এরকম। আচ্ছা এই বসা ঠাকুরটা কেমন দাম আছে? এই কৃষ্ণ সাজে মা সরস্বতী 3000 টাকা কিন্তু দাম রয়েছে। আর চোখগুলো দেখো খুবই সুন্দর লাগছে দেখো। তো বন্ধুরা আপনারা দেখছেন বাঙালি মানে কেস ব্লগ আছে, কিন্তু খাওয়া দাওয়া থেকে শুরু করে পুজো পার্বণ সমস্ত দেখা রাখি। আর আজকে কিন্তু আমরা চলে এসেছি উত্তর কলকাতার কুমোরটুলিতে। উত্তর কলকাতার কুমোরটুলিতে এই ছোটো ছোটো ঠাকুরের কেমন কি দাম রয়েছে সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করতে চলেছি। তো তাই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। যারা কিন্তু বাড়ির জন্য কিনতে চাইছো ছোটো ছোটো মাতৃ প্রতিমা, সেটার দামই আজকে তুলে দেবো এই ভিডিওর মাধ্যমে। চলো আমরা চলে এসেছি কুমোরটুলিতে, আর আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি কুমোরটুলিতে ছোটো বড় যত ঠাকুর রয়েছে, ছোটো ছোটো ঠাকুরগুলো তোমরা এখানে আসলে কোন দোকানে কেমন দাম রয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করব। কারণ এখানে তো অনেক দোকান রয়েছে, কোন দোকানে কম আছে, কেমন দোকানে কেমন কালেকশন আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু একদম রয়েছে ফার্স্টে কৌশিক ঘোষ অ্যান্ড কানান ঘোষের কাছে দেখতে পাচ্ছি এখানে প্রচুর কিন্তু অজস্র ঠাকুর রয়েছে, যেগুলো কেমন কি দাম আছে একবার তোমাদের কাছে জিজ্ঞাসা করব। দেখো 300 টাকা দিয়ে স্টার্টিং রয়েছে।
স্টার্টিং আছে
300 টাকার কোনগুলো রয়েছে?
300 টাকা। এই ছোটো সাইজগুলো, এই ছোটো সাইজগুলো, এই ছোটো সাইজ
আচ্ছা এই ছোটো সাইজগুলো দেখতে পাচ্ছ, এই ছোটো সাইজগুলো কিন্তু 300 টাকা করে রয়েছে। 300 টাকাগুলো কিন্তু বেশ ভালোই লাগছে। এটাও দেখতে পাচ্ছ, এটা কিন্তু খুব সুন্দর লাগছে। মেনলি স্টার্টিং প্রাইস এখানে কিন্তু 300 টাকা দিয়ে স্টার্ট রয়েছে। তাছাড়াও কিন্তু এরকম বড় বড় তোমার অনেক সরস্বতী ঠাকুর কিন্তু রয়েছে। আর এইরকম সাইজে কেমন দাম রয়েছে এগুলো?
এটা 700 টাকা দাম আছে।
700 টাকা দাম রয়েছে। দেখো এটা কিন্তু একটু বেশ বড় রয়েছে। আর এখানে অজস্র কিন্তু ঠাকুর রয়েছে দেখো।
হ্যাঁ, এ কাস্টমার এলে সব ঠিকঠাক করে করে দেবো।
আচ্ছা কাস্টমার এলে তোমরা কিন্তু দরদাম করে নিতে পারো। এমনি 300 টাকা থেকে কত পর্যন্ত হাইয়েস্ট রয়েছে?
হাইস্ট ওই 1500 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা দেখতে পাচ্ছি এরকম কিন্তু কালেকশন রয়েছে। স্টুডিও থেকে কিছুটা এগিয়ে আসলে তোমার পড়ছে যে শঙ্কর কুমার পালের স্টুডিও। আর এখানে কিন্তু দেখতে পাবে ঠাকুরগুলো কিন্তু বেশ একটু কারুকাজ করা, মানে খুব সূক্ষ্ম পুঁতি দিয়ে কিন্তু সুন্দর করে কিন্তু কারুকাজ করা দেখতে পাবে। প্রত্যেকটা ঠাকুরে কিন্তু তোমার নিখুঁত যে কাজটা সেটা কিন্তু দেখতে পাবে। কিন্তু তার বদলে কিন্তু একটু দামটা একটু হাই হতে পারে, বাট দেখে কিন্তু খুব সুন্দর লাগছে। যেমন কিন্তু এখানে দেখতে পাচ্ছি একটা গণেশ রয়েছে, গণেশ কিন্তু সরস্বতী ঠাকুরের যে রথটা সেটা কিন্তু টানছে দেখতে পাচ্ছ। খুব সূক্ষ্ম কিন্তু কাজ করা রয়েছে। দেখতে পাচ্ছ এই যে সূক্ষ্ম কাজ করা যে ঠাকুরটা পুরো রথের ওপর, এটা কিন্তু 1500 টাকা দেখো দাম আছে। তোমরা একদম দেখতে পাবে খুব সূক্ষ্ম কিন্তু কাজ করা হয়েছে ছোটো ছোটো পুঁতি দিয়ে। আর তার ঠিক পাশে রয়েছে দেখো এই ঠাকুরটা, এটা কিন্তু 1600 টাকা দাম আছে। দেখো খুব সুন্দর সুন্দর কিন্তু সূক্ষ্ম সূক্ষ্ম কাজ করা, পুরো এখানে কিন্তু নাকছাবি দিয়ে খুব সুন্দর লাগছে দেখো ঠাকুরগুলো। এরকম কিন্তু রেঞ্জে তোমরা এখানে অনেকগুলো ঠাকুর তোমরা দেখতে পেয়ে যাবে।
এই শঙ্কর কুমার পালের ঠিক পাশে রয়েছে মন্টু পালের শিল্পালয়, যেখানে কিন্তু এখানেও কিন্তু তোমরা দেখতে পাবে এরকম কিন্তু সূক্ষ্ম সূক্ষ্ম একদম ডিটেলিংস দেওয়া কাজ রয়েছে। দেখো সরস্বতী ঠাকুর। তাছাড়াও কিন্তু নিচেও দেখতে পাচ্ছি কিন্তু অনেক বেশ বড় বড়, যারা ধরো কোচিনে পুজো করার মতো বা বাড়িতে পুজো করার মতো বেশ বড় বড় কিন্তু ঠাকুর রয়েছে। আচ্ছা দাদা, এই বসা ঠাকুরটা কেমন দাম আছে? 2500 টাকা। দেখো বেশ কিন্তু সাদা শাড়ি পরা রয়েছে। আর এই পাশেও কিন্তু দেখতে পাচ্ছি এরকম বড় বড় অনেক ঠাকুর রয়েছে। আর এই ওপরে এই ঠাকুরগুলো কেমন দাম আছে? এটা দেখো 1200 টাকা দাম আছে। দেখো খুব সূক্ষ্ম কিন্তু কাজ করা দেখতে পাচ্ছি হাতটা দিয়ে, আর মায়ের যে মুকুটটা দেখো খুব সূক্ষ্ম সূক্ষ্ম কাজ করা দেখতে পাবে তোমরা এরকম রেঞ্জে। কিন্তু কিছুটা এগিয়ে আসলে এরকম একটা কিন্তু স্টুডিও রয়েছে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছি অপরূপ সুন্দর সুন্দর কিছু ছোট ছোট মাতৃ প্রতিমা রয়েছে, যেমনটা কিন্তু আমার বেশি চোখ কাড়লো এই ঠাকুরটা। দেখো শাড়ির যে কালার কম্বিনেশনটা খুব সুন্দর লাগছে। এই ঠাকুরগুলো কিন্তু প্রায় 1000 টাকার কাছাকাছি কিন্তু শুরু রয়েছে, 750, 1000 এরকম কিন্তু রয়েছে। 750 করে দেখতে পাচ্ছ এরকম মানে সাইজে এরকম কিন্তু ডিজাইন করা ঠাকুর তোমরা 750-র মধ্যে পেয়ে যাচ্ছ। পুরো Kumartuli জুড়ে কিন্তু এরকম অনেক অনেক দোকান পেয়ে যাবে, যেখানে কিন্তু তোমরা এরকম ঘর সাজানোর জন্য চাঁদমালা থেকে শুরু করে কিন্তু পেছনে যে চালচিত্র, তারপরে welcome বা সরস্বতী ঠাকুর লেখা বা এরকম কিন্তু প্লাস্টিকের যে ফুলের মালা, ঠিক সেরকম কিন্তু ঘর ডেকোরেশনের জন্য কিন্তু তোমরা পেয়ে যাবে। যেমন দেখতে পাচ্ছি এদিকটা করে দেখো এগুলো কিন্তু দেখো 50 টাকা করে রয়েছে এই চাঁদমালাগুলো, এই চাঁদমালাগুলো 50 টাকা করে রয়েছে, ওই চাঁদমালাগুলো 30 টাকা করে রয়েছে। দেখো এদিকেও কিন্তু দেখো খুব সূক্ষ্ম সূক্ষ্ম কিন্তু চাঁদমালা করেছে ছোটো ছোটো পুঁতির দেয়া, এগুলো 50 টাকা করে দাদা। তো দেখতে পাচ্ছি এগুলো 50 টাকা করে রয়েছে দেখতে পাবে এরকম। আর তার ঠিক ওপরে একটু বড় সাইজের রয়েছে দেখতে পাবে 100 টাকা করে রয়েছে দেখো। আর এমনি ছোটো চালচিত্রগুলো কেমন দাম রয়েছে? 250 টাকা দিয়ে শুরু রয়েছে তাই তো? তো দেখতে পাচ্ছি ওরকম 250 টাকা দিয়ে কিন্তু শুরু রয়েছে। আর তাছাড়া এদিকেও দেখতে পাচ্ছি দেখো চাঁদমালা, দেখো খুব সুন্দর সুন্দর কিন্তু সূক্ষ্ম কাজ করে পুরো পুঁতি দিয়ে দেখতে পাবে। দেখো এই যে এগুলো কিন্তু দেখো 50 টাকা করে রয়েছে। দেখো Kumartuli থেকে কিন্তু ওদিক দিয়ে কিছুটা ভেতরে ঢুকে আসলে তোমরা এরকম মা তারা স্টোর পাবে, এখানেও কিন্তু অনেক ঠাকুর পাওয়া যাচ্ছে। তার উল্টো দিকেও কিন্তু আরেকটা স্টোরে কিন্তু অনেক ঠাকুর রয়েছে। চলো এই স্টোরে কেমন কি দাম রয়েছে ঠাকুরের তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। এই সামনে ঠাকুরগুলো কেমন দাম আছে দেখতো, সামনে দেখতে পাচ্ছ এই ঠাকুরগুলো কিন্তু 1150 করে দাম আছে। দেখো খুব সুন্দর করে কিছু কাজ দিয়ে দেখাই, পুরোটা কিন্তু দেখো অভ্র দিয়ে কিন্তু খুব সুন্দর করে শাড়ির যে কাজটা করা রয়েছে। আর সাথে কিন্তু একটি কিন্তু নাকছাবি রয়েছে দেখতে পাবে তোমরা, পাশেও কিন্তু এরকম একটা দেখতে পাচ্ছ। আর তার ঠিক পেছনে কিন্তু দেখতে পাচ্ছি সাইজে কিন্তু আর একটু বেশ বড়, আর ঠাকুরের যে শাড়ির যে কাজটা সেটা কিন্তু খুবই সুন্দর। এই বড় ঠাকুরটা কেমন প্রাইস হবে?
2200 টাকা দেখো রয়েছে। আর চোখগুলো দেখো খুবই সুন্দর লাগছে দেখো, মাত্র 2200 টাকার মধ্যে কিন্তু তোমরা এত সুন্দর কিন্তু অপূর্ব একটি সরস্বতী প্রতিমা তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো। আর এগুলো তো তোমাদের বললাম 1150 করে কিন্তু এই ঠাকুরগুলো রয়েছে দেখো, এগুলো মাত্র 1150 করে রয়েছে। তাছাড়াও কিন্তু দেখতে পাচ্ছি ওপর দিকেও কিন্তু কিছু ছোটো ছোটো সরস্বতী প্রতিমাও রয়েছে, তোমরা সেগুলোও কিন্তু চাইলে দেখতে পারো। আর এদিকে দেখতে পাচ্ছি দেখো আর একটা পুরোটা কিন্তু হলুদ দেখতে পাচ্ছি, হলুদের ওপর কিন্তু রয়েছে, সাথে কিন্তু শাড়িটা খুব সুন্দর কিন্তু কলকা করা রয়েছে। আর মায়ের মুখটাও কিন্তু এখানে খুবই মিষ্টি। আর এই ঠাকুরটার দাম কেমন হবে? তো এটাও দেখতে পাচ্ছি 1150-ই কিন্তু দাম রয়েছে দেখো, মাত্র 1150 টাকার মধ্যে এত সুন্দর কিন্তু একটি মিষ্টি ঠাকুর তোমরা এখানে পেয়ে যাচ্ছ দেখো। আমরা রয়েছি মা তারা স্টোরের ঠিক সামনে, এখানেও দেখতে পাচ্ছি কিন্তু অনেক ছোট ছোট কিন্তু সুন্দর সুন্দর ঠাকুর রয়েছে। যেমনটা কিন্তু এদিকে দেখতে পাবে একটা গাছের ওপর কিন্তু পাশে মা সরস্বতী রয়েছে, আর পাশেও দেখতে পাচ্ছি একটা বেশ দেখো খুব সুন্দর অসাধারণ একটি প্রতিমা হলুদ শাড়ির ওপর, মাথায় দেখো একটা খুব সুন্দর ফুল রয়েছে। তাছাড়া এখানেও কিন্তু অনেক ছোট ছোট এরকম ছাঁচেরও প্রতিমা পেয়ে যাবে।
400 টাকা আছে, 600 টাকা আছে,
আচ্ছা, এটা 400 টাকা রয়েছে তাই তো? এটা দেখো 400 টাকা রয়েছে। আর এটা রয়েছে, এটা কত রয়েছে?
600, 850, 900।
আচ্ছা, এটা দেখো 600 টাকা রয়েছে। 600 টাকার মধ্যে দেখো খুব সুন্দর একটা কিন্তু মাতৃ প্রতিমা তোমরা এরকম দেখতে পাচ্ছ 600 টাকার মধ্যে। এটা কিন্তু 750 রয়েছে দেখতে পাবে, এরকম কিন্তু একটা প্রতিমা। আর এটা কিন্তু রয়েছে 850 দেখো। তো দেখতে পাচ্ছি সামনে কিন্তু আর একটা ডাকের সাজে কিন্তু খুব সুন্দর অপরূপ প্রতিমা রয়েছে দেখতে পাবে, পুরোটা কিন্তু ডাকের সাজে। আর 2500 টাকা কিন্তু দাম রয়েছে দেখতে পাবে, বেশ কিন্তু বড় হাইটের রয়েছে, অসাধারণ প্রতিমা। আর সামনে যদি চোখগুলো দেখাই দেখো মায়ের মুখমণ্ডলটা কিন্তু খুব সুন্দর লাগছে। এদিকে মোহনবাসী রুদ্রপালের ঠিক উল্টো দিকে যে গলিটা সরে আসছে সেই গলিটাকে কিছুটা এগিয়ে আসলে একটা কিন্তু দোকান দেখতে পেলাম। এখানে আপাতত কিন্তু আমি দেখতে পাচ্ছি না কাউকে, তো তাই জন্য দামটা তোমাদের জিজ্ঞাসা করতে পারলাম না। এখানে কিন্তু নাম্বার রয়েছে, সেই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে নিও, বা তোমরা যখন আসবে অবশ্যই কিন্তু জেনে নিও। মোটামুটি কি কিন্তু খুব সুন্দর দেখো কিন্তু ঠাকুরগুলো লাগছে, পুরো তোমার নাক ছাবি দিয়ে সুন্দর কিন্তু একটা ছোট্ট হার রয়েছে, হাতে বালা রয়েছে। প্রত্যেকটা ঠাকুর দেখো অপরূপ কিন্তু সুন্দর, ছোট্টর ওপর এত সুন্দর লাগছে। তার সাথে দেখো মুকুটও রয়েছে, খুব সুন্দর করে কিন্তু ঠাকুরগুলো বানানো, খুব সূক্ষ্ম কাজ রয়েছে দেখো, দারুণ লাগছে কিন্তু এক কথায়।
এখন কিন্তু আমরা রয়েছি নারায়ণচন্দ্র পাল শিল্পীর নাম দেখতে পাচ্ছ। আর এইদিকেও কিন্তু দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর কিন্তু কিছু মাতৃ প্রতিমা রয়েছে, খুব অসাধারণ কিন্তু হাতের কাজ রয়েছে দেখতে পাই। এখানে অলংকারের যে কাজটা খুব সূক্ষ্ম করে কিন্তু এখানে বানানো রয়েছে। কেমন প্রাইস রয়েছে দিদি
এগুলো 1100 টাকা করে দাম আছে।
এই ফার্স্ট এরগুলো, তাই তো? তো ফার্স্টের রোতে দেখতে পাচ্ছ এগুলো কিন্তু 1100 টাকা করে কিন্তু দাম রয়েছে, অপরূপ সুন্দর। আর যদি সামনে দিয়ে দেখায় মুখমণ্ডলটা দেখো খুব সুন্দর করে কিন্তু বানানো রয়েছে। আর ঠিক এই পাশে এই ঘোমটা দেওয়াগুলো,
ওগুলো 1600 টাকা করে দাম আছে।
আচ্ছা দেখো ঘোমটা দেওয়াগুলো যেগুলো রয়েছে 1600 টাকা করে কিন্তু দাম রয়েছে। এখানেও কিন্তু মায়ের দেখতে পাচ্ছি নাক ছাবি থেকে শুরু করে টিকলি দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে মাকে সাজিয়ে দেওয়া হয়েছে দেখো। আর তার ঠিক পাশেও কিন্তু দেখতে পাচ্ছি এখানেও আরও অনেক ঠাকুর রয়েছে। আর এই ঠাকুরগুলো বড় বড়গুলো একটু আর কি দেখো, আচ্ছা ওরকমই কিন্তু দাম রয়েছে।
টাকা দাম আছে। আর এগুলো
এইদিকেও কিন্তু দেখতে পাচ্ছি যে দাঁড়ানো যে ঠাকুরটা রয়েছে এটাও কিন্তু 1600 টাকা দাম আছে, দেখতে পাবে তোমরা, খুব সুন্দর কিন্তু লাগছে। তাছাড়া এই ব্যাকগ্রাউন্ডে যেটা রয়েছে দেখতে পাচ্ছি একটা সুন্দর চালচিত্র দেয়া, এটা 3000 টাকা, তাই তো? 3000 টাকা কিন্তু দাম রয়েছে। দেখো এত সুন্দর বেশ মাতৃ প্রতিমাটা দেখতে পাচ্ছ, মাত্র 3000 টাকা কিন্তু দাম রয়েছে, অপূর্ব সুন্দর লাগছে দেখো। তো একদম কিন্তু এইদিকে পড়ছে Kumartuli, যে Kumartuli পল্লী। আর এদিকে ঢুকতেই কিন্তু সামনে পড়ছে কিন্তু দেখো আর একটা কিন্তু দোকান, যেখানে কিন্তু অপূর্ব সুন্দর সুন্দর কিন্তু কিছু মাতৃ প্রতিমা রয়েছে দেখতে পাবে তোমরা। আর এইদিকে সামনে দেখো মন কাটছে, দেখো পুরো কিন্তু কৃষ্ণের ওপর কিন্তু সাজে রয়েছে একটি সরস্বতী ঠাকুর।
দেখো ভেতরে ঢুকে নেবো।
কেমন স্টার্টিং প্রাইস রয়েছে দাদা এখানে?
স্টার্টিং প্রাইস 2500 থেকে শুরু।
আর 2500-এ কোনটা, মানে পাশে তোমরা যেটা দেখছো এই বসে দেখো এটা, আচ্ছা দেখতে পাচ্ছ যে একটা বসে থাকা ঠাকুর রয়েছে, 2500 টাকা কিন্তু দিয়ে শুরু রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই
আর তোমার পেছনে কৃষ্ণ সাজে যেটা রয়েছে সেটা কেমন দাম আছে?
4800।
4800। দেখো পুরোটা কৃষ্ণ সাজে দেখতে পাচ্ছ বেশ রয়েছে, হচ্ছে 3 ফুটের ওপর এই কৃষ্ণ সাজে মা সরস্বতী। তো আমি আজকে কিন্তু শেয়ার করে দিলাম এই ভিডিওর মাধ্যমে যে কুমোরটুলিতে, মানে মেন খোদ কুমোরটুলিতে আসলে কেমন কি দামে প্রাইসে তোমরা ঠাকুর পেয়ে যাচ্ছ, ছোটো ছোটো ঠাকুরগুলো কেমন কি সাজানো রয়েছে, কেমন কি প্রাইস রয়েছে, হাই রেঞ্জ কী রয়েছে, স্টার্টিং প্রাইস কী রয়েছে, সমস্তটা তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আসছি একটা নতুন কোনো ধামাকাদার ভিডিও নিয়ে। আর দেখো আমার পাশ দিয়ে কিন্তু মা কালী ঠাকুর কিন্তু চলেছেন ভক্তের বাড়ি, দেখতে পাচ্ছ তো? চলো আর তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে, তখন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, বাই বাই।